পাতাটা দেখি, এখানে কি নব্বই টাকার এক মুঠা পুদিনা, এখানে নব্বই টাকার পুদিনা, এটা কি কোনো প্রশ্ন আসে? হ্যাঁ, চারশো টাকা কেজি আপনি কেন বিক্রি করবেন? ওই দোকানে যদি আপনার আড়াইশো টাকা, এক দুইশো বিশ টাকা বিক্রি হয়, আপনি চারশো টাকা কেন বিক্রি করবেন? উনি শেষ করছে বিধে আপনি এই দামে বিক্রি করতেছেন কেন? এই সিন্ডিকেট করার অধিকার আপনাকে কে দিছে?
না না,
এই সিন্ডিকেট করার কারণ কি আপনি বলেন?
দুশো টাকা তারা কিনে আনছে, আমি শেষ করি, দুশো পঞ্চাশ টাকা তারা বিক্রি করছে, সেখানে আপনার এখানে চারশো টাকা হওয়ার মূল কারণটা কি?
মূল হইলে আপনার মাল কালকে আমরা ভাতা বিক্রি ভাতা কিনছি আশি টাকা কেজি, আজ আজ ভাতা আমরা বেচছি একশো টাকা কেজি। আজকে পুদিনা কিনা তিনশোর উপরে পুদিনা কিনা আমাদের, বুঝছেন? আজকে ওই বলছ মানে পাতা না না ভাই ঠিক আছে, আমি বলি আপনারে, না আমাদের পুদিনা আমাদের পুদিনা তিনশোর উপরে কিনা, তো আমরা পুদিনা বেশি কত চারশো সাড়ে তিনশো বেশি চারশো বেশি, আমাদের বেচার হিসাব নাই। আবার তো এই পুদিনা না বেগিয়ে পুদিনা আমি বেচতে পারি দেড়শো টাকা কেজি। এটা কাঁচা মাল, এটা ধরেন আজকে দুশো টাকা বিকলো, কালকে দুশো টাকা বিকলো, আজ দুশো টাকা বেচতে পারলাম না ভাই, আমার পুদিনা আবার ফালা দিলাম
আপনি চারশো টাকায় কেন বিক্রি করছেন?
চারশো না, আমার কিনা বেশি, আমার মাল এটা ভালো, এর মাল ভালো ছিল না, আমার মালটা ভালো ভাই, আমি তিনশোর উপর আমার পুদিনা কিনা, তো আমি চারশো আমি এক কেজি পাতা বিশটা তিরিশটা পঞ্চাশ টাকা কেজিতে লাভ করি। আমি মাল কিনছি বিশ কেজি, ঠিক আছে, দাম বেশি কেন মালটা কিনি না আমি। উনি মাল ভালো মাল না, এলাক কম দামি মাল বিক্রি করি ফেলাইছে। সকালবেলা পাতা দেড়শো টাকা কেজি গেছে, দুশো টাকা কেজি, আড়াইশো চারশো টাকা পর্যন্ত পাতা বিক্রি করছে ব্যাপারীরা। হ্যাঁ ভাই, কম দামি বিক্রি হয় ভাইয়া, কম দামি মাল বিক্রি হয়। আমাদের বাউসের দেয় না ভাই, দেয় না, এটা আমরা কাঁচা মাল কিনে, আমাদের বাউসের দেয় না আমাদের।
কেন দেয় না?
হুম
যার থেকে কিনেছেন ওনাদেরকে একটা ফোন দেন, ফোন দিয়ে লাউডে এই মাইক্রোফোনে রাখেন।
হুম উনি ফোন রিসিভ করে না তো।
আমি কেন রিসিভ, আপনি ফোন দেন না?
আরে পুদিনা এটি হালাই দেন না, মানে মারে পুদিনা বেচতে না, থোন হালাই দেন, এই মানে গিট্টু লাগছে, হালাই দেন সব পুদিনা, সব পুদিনা ফালাই দেন, এই মেয়ে আরে সব ফালাই দেন, এই ফালাই দেন, খালি ধন্যবাদ আছে।
পুদিনা পাতা বিক্রি হয়েছে আড়াইশো টাকা কেজি। না, আমি এটা জানি না, আমি আমার বেচা শেষ, এই কারণে আমি বেচ চালাইছি আড়াইশো করে। এখন আর মানে আমি কত বিক্রি করে এগুলার ব্যাপারে আমি কিছু জানি না।
আমি গতকালকে ওইখানে একশো বিশ টাকা করে কিনেছি। আমি সবসময় ওই দোকান থেকে কিনি, তো আজকে ওর শেষ হয়ে গেছে। তো বলছে ভাই একটু সামনে দেখেন। তো এখানে আসলাম, এখানে বলা হচ্ছে চারশো টাকা কেজি। তো আমি প্রথমে দুইটা দুই মুঠা উঠাইছিলাম, দুই মুঠা একশো ষাট টাকা মেবি আসছে। আমি তো সবসময় পাতাই নিই, শুধু ষাট টাকার পাতা নিই। আজকে আরও তিন থেকে চারটা মুঠা নেই, ষাট শুধু ষাট টাকা দিয়া। আজকে দুই মুঠা একশো ষাট টাকা হয়ে গেছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই এত দাম কিসের? তো আমি আবার এ জায়গার থেকে দুইটা নিয়ে একটা কমাই আমি একটাই নিলাম, তিরানব্বই টাকা দাম আসছে, উনি আমাদের নব্বই টাকা রাখছে। তো আমি ওই যাচাই করার জন্য ওই দোকানে জিজ্ঞাসা যে ভাই তুমি কত করে বেচছো আজকে? তবে আমি দুশো বিশ থেকে আড়াইশো টাকা বিক্রি করছি। তখন আমি বললাম যে দেড়শো টাকা ডিফারেন্স, এটা তো অনেক বড় ডিফারেন্স, দেড়শো টাকা ডিফারেন্স, এটা পঞ্চাশ টাকা হইলে একটা কথা ছিল, কিন্তু এটা দেড়শো টাকা ডিফারেন্স।
কিছুক্ষণ আগে একটা একজনকে জিজ্ঞেস করলাম, আপনি দেখলেন তো ওখানে হচ্ছে হলো ও বেচতেছে দুশো টাকা করে কিনছে, বললো যে দুশো টাকা করে কিনে আড়াইশো টাকা বিক্রি করতেছে। ওই জায়গায় উনি হচ্ছে একই জায়গায় পাশাপাশি জায়গায় উনি হচ্ছে হলো দুশো টাকার জিনিস চারশো টাকা বিক্রি করতেছে, উনি কিনছে ডাবল রেটে বিক্রি করতেছে। এখন দেখি আমরা আর্মিকে ফোন দিলাম, এখন ওরা যে আসে, আসার পরে যা বলে ওনা তাই করবে।